রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো রবিবার। রবিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকাল সকাল তো তিনজনে একসঙ্গে ঘুম থেকে উঠেছি। সকাল একবারে সকাল নয়, এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। আজকে একটু দেরিতেই উঠেছি, কারণ রবিবার হলে একটু দেরিতে উঠি। সকালে ছেলে মেয়ে টিউশন যায় না রবিবার দিন, তো সেই জন্য রবিবার তো ছুটি থাকে, তো সেই জন্য একটু আলসেমি করে দেরি করেই ওঠা হয়। তো ঘুম থেকে উঠে এসে সবাই মুখ ধুয়ে এখন শরবত খাচ্ছি। মেয়ের তো এমনিতেই কয়েকদিন ধরে শরীরটা খারাপ, এখনও ঠিকঠাক হয়নি, এখনও নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, মানে সর্দির সঙ্গে হালকা হালকা লাল লাল করে হচ্ছে, রক্ত বেরোচ্ছে। তো সেই জন্য চাটা এখন পুরো বন্ধই রেখেছি। আর ওই যে মিশ্রি আর ভুসি ভিজিয়ে রেখেছিলাম, ওইটাকে শরবত করে তিনজনে খেয়ে নিলাম। তারপরে সকালের যেমন কাজ থাকে সেই কাজে লেগে পড়েছি। যেহেতু আজকে ছেলে মেয়ে ঘরে আছে সেই জন্য ধীরে সুস্থে কাজগুলো হচ্ছে, নাহলে তো একটু কাজের তাড়াই থাকে, কারণ ছেলে বেরিয়ে যাওয়ার আগে তখন ঘরটা ঝাড় দিতে লাগে। তা আজকে যেহেতু যাবে না টিউশন, তো সেই জন্য একটু মানে ধীরে সুস্থেই কাজগুলো হচ্ছে। তো যাই হোক, এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে ঘরের ভেতরটা ঝাড় দিয়ে তারপরে ওই যে বারান্দার একটু ঝাড় দিয়ে দিলাম, যেটা আমি রোজ করি ওটাই করলাম। তারপরে জল নিয়ে চলে গেলাম ঘর মোছার জন্য। ঘর টর মুছে স্নান করে তারপরে পুজো করবো বলে চলে এসেছি। স্নান মানে ঘরের মধ্যে এখন যে মাথায় চিরুনি করে সিঁদুরটা পরে নেব, কারণ পুজো দেওয়ার আগে সিঁদুরটা পরতেই হয়। তো সেই জন্য আগে মাথায় চিরুনি করে সিঁদুর পরে নেব, তারপরে পুজো দেবো। সকাল সকাল পুজো দিলে বেশ অনেকটাই ভালো লাগে, আর বেলার দিকে পুজো দিতে গেলে কেমন যেন একটা হয়ে যায়। সকাল সকালেই ভালো হয়, মানে পুজোর কাজগুলো সকাল সকাল করে নিলে অনেকটা সুবিধেই হয়। তো মাঝে মধ্যে হয়ে ওঠে না, তো কী আর করা যাবে, যখন যেরকম তখন সেরকমই করতে হয়।
বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
একদিকে যেমন সকাল সকাল পুজো করলে সুবিধেই হয়, আর একদিকে তেমন দেরিও হয়ে যায় আমার, জানো না। কারণ কি সকালে যখন স্নান করে পুজো দিতে আসি তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে যায়। তারপরে পুজোর জিনিসপত্র ধুয়ে আনতে আনতে নটা বেজে যায়, আর তখন ছেলে আসার টাইম হয়ে যায়। আর জানো না তখনই দেরিটা হয়ে যায়। পুজো করে আমি যখন আসি তখন সাড়ে নটা বেজে যায়। তখন ভাতটা রান্না করবো কখন আর ওদের খেতে দেবো কখন, এই জন্য আমার মা ছেলে প্রতিদিনই ঝগড়া হয়ে যায়। তো এই জন্য এখন ভাব এখন কী করছি যে ভাত বসিয়ে দিয়ে আমি পুজো করতে বসি, আর তারপরে আমার ছেলে এসে গ্যাসটা অফ করে দেয়। তো তারপরে ভাতও হয়ে যায় আর আমার এদিকে পুজোও হয়ে যায়। তারপরে ধীরে সুস্থে রান্না করে ওদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। এদিকে করতে গেলে দেখি সুবিধেই হচ্ছে, তো সেই জন্য। আর যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোও হয়ে গেল, নিজের মতো করে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে আরতিও করে নিলাম ঠাকুরের কাছে। তো আজকে গাছে দেখলাম অনেকটাই ফুল ফুটেছে, সেই জন্য বেশ সুন্দর করে দেখো সে ঠাকুরের আসন সাজিয়ে দিয়েছি। তো সেভাবে করা যায়, কারণ ফুল গাছটা তো আমার একটাই গাছ, সেখানে দু তিনটে ফুল ফুটে, আবার একদিন কড়ি হয়ে থাকলে দু তিন দিন ফোটে না। আর পাশে যারা নিচে যারা থাকে তাদের অনেকগুলো ফুল গাছ, ওই যে নয়নতারা গাছ, তো তাদের ফুলের গাছ থেকে কিছু ফুল নিয়ে আসি। তো ওরা কিছু বলে না, আর ওদের ওরাও নিয়ে যায়। তো সেই জন্য আজকে অবশ্য অনেকগুলোই ফুল ছিল, তো নিয়ে এসে ভগবানের আসনে সাজিয়ে দিয়েছি, মা লক্ষ্মীর আসনেও সাজিয়ে দিয়েছি। আর এদিকে পুজো করে এসে তিনজনে খেতে বসেছি। মেয়ে যে মুড়ি মাখা খাবে, আর আমি আর ছেলে খাবো চানাচুর পেঁয়াজ দিয়ে মাখিয়েছি।
ভাত হয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, মেয়ে বায়না করছিল, তার জন্য চিকেন নিয়ে এসছে, ওর বাপি পাঠিয়ে দিয়েছে মানে ফোনপে করে। তো যাই হোক, আর এদিকে মানে মাংসটা কষানো অর্ধেক হয়েছে, আর মশলাটা তারপরে দিয়েছি। আর এদিকে শেষ চালানো হয়ে আছে, গ্যাস শেষ। এখন গ্যাস নিয়ে আসলে রান্না করা হবে। মানে বিপদ যখন আসে না সব দিক থেকেই বলা বলতে হয়। গ্যাসটা তো অনেক আগে ভরে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই যে একটা ওয়াশার, এই এর মধ্যে এই যে মুখটার কাছে এখানে থাকে, তো এটা কি হয়েছিল, এটা মানে কীরকম একটা ডিস্টার্ব হয়ে গেছিলো, তার জন্য গ্যাস এদিক থেকে বেরিয়ে গেছিলো। তো সেই জন্য এখনও পর্যন্ত রান্না হয়নি, এখনও মানে বোঝানোই আছে কড়া। তো এখন কটা বাজে? এখন বাজে দুটো সাত, এই সময় পড়ানো হয়েছে। এখন জ্বালানো হবে গ্যাস। দোকানদার এসে পরিয়ে দিয়ে গেল। আর এখন এই যে গ্যাস জ্বালানো হয়েছে। আর আমার এই যে সোনা বাবাটা ছিল বলে এত দৌড়াদৌড়ি করছে, জানো তো। আর এদিকে তো কখন খাবো কখন খাবো বলে তো মাথা খারাপ করে দিচ্ছে আমারে।
তো চলো এখন।
তো বন্ধুরা, মেয়ে তো বিরক্ত হয়ে গেছিলো কখন খাবো কখন খাবো বলে। তো এখন বাজে দুটো চল্লিশ, এখন আমরা খেতে বসেছি, এই মাত্র রান্নাটা হলো। তো রান্না করে কড়াই টড়াই রেখে দিয়েছি, তো খাওয়া দাওয়ার পরে ওগুলো সব পরিষ্কার করে ধোবো। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই।
সোমবার দিন, সোমবার দিন এখন বাজে প্রায় এগারোটা বাজতে চললো। তো সকালের কাজ পুজো টুজো সব কিছু হয়ে গেছে, আর ভাত রান্নাও হয়ে গেছে। এদিকে এই যে ছেলে মেয়ে খাচ্ছে, স্কুলে যাবে। দিয়েছিলাম গামলাতে করে, এখানে তো ফ্যানটা বেশি হয়ে গেছে। আর এই এইখানে এই বেসিনে পড়ে গেছে ভাত, কতগুলো ভাত পড়ে গেছে দেখো। এই যে এগুলো ধুয়ে রেখেছি, এতগুলো ভাত পড়ে গেছে। আরও এতটাখানি আছে নিচে, তো ওগুলো নিচে বলে নিচ্ছি না। আর এতগুলো তো ভাত ফেলা যায় না, তো এটা আমি খেয়ে নেব। খেতেও কেমন একটা লাগবে, তবুও কী করবো, ভাত তো আর নষ্ট করা যায় না। এমনিতে মানে এটা এটা পুরো বলতে গেলে একজনের ভাত, আমার ছেলে খেলে ওর পেট ভরে যাবে। তো এতটা ভাত তো আর ফেলা যায় না। দুঃখের বিষয় এটা ভাতটা পড়ে গেছে অনেকটা, মানে ভাত উপর দিতে গিয়েই পড়ে গেছে। যাই হোক, চলো পরে আবার আসছি তোমাদের সামনে।
তো কী আর করা যাবে, ভাতটা পড়ে গেছে সেটাই তোমাদেরকে বললাম। তো যাই হোক, এদিকে মেয়ে আর ছেলে দুজনে বেরিয়ে পড়লো স্কুলে যাবে বলে। মেয়ে টিপ পড়েছে নাকি সেটাই আমাকে বলছিল, তো টিপ পরানো নেই, আমি আবার টিপটা পরিয়ে দিয়েছি, ওরা চলে গেল। আর কি বলবো বন্ধুরা, এতই মানে যখন বিপদ আসে না তখন সব দিক থেকে আসে বলে না লোকে, এটা কিন্তু বাস্তবিকতা। আমার মানে কী হারে যে আমি চালাচ্ছি বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, হয়তো সামনে দেখতে দেখলে কেউ বুঝতে পারবে না, কিন্তু খুবই কষ্টের মধ্যে আছি। তোমার দাদা তোমাদের দাদাভাই যখনই কাজে যেয়ে চলে যায় তখনই যে আমি কীভাবে যে সংসারটা চালাই এক সপ্তাহ দু সপ্তাহ সে একমাত্র আমিই জানি, মানে কাউকে বলে বোঝানো যাবে না। আর এই দেখো ছেলে যে বিস্কুট প্যাকেটটা নিয়ে এসছে, এটা কাটছি এখন, একটু পরে খেতে নিয়ে যাব চায়ের সঙ্গে। আমি আর ছেলে চা খাবো আর মেয়ে খাবে দুধ বিস্কুট। এই বিস্কুটটা এমনই নষ্ট হয়ে গেছে, মানে গন্ধ করছে আর কেমন একটা খেতে, বেস্বাদ খেতে। তো এই বিস্কুট প্যাকেটটা পুরো ফেলাই যাবে, এটা পুরো খাওয়াই যাবে না। খাওয়ার পরে বুঝতে পারছি। এখন ছেলেকে বকছি যে কী বিস্কুট, এতে কেন তেল তেলে ভাব নেই, মানে টপ বিস্কুটে যে তেল তেলে ভাবটা থাকে এই বিস্কুটে সেটা নেই। আর এই যে সিমাই প্যাকেট নিয়ে এসছে। তো যাই হোক, এভাবেই জানো তো পয়সাগুলো পুরো অপচয় হয়ে গেল আমার, কী বলবো, এমনি টানাটানি চলছে। এখন যদি তোমাদের বললে হয়তো তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, এখন যদি বাড়িতে আমার কেউ চলে আসে তো আমি তাকে মানে বাজার করে খাওয়াতেও পারবো না। এখন এমন আমার অবস্থা হয়ে আছে, যতবারই তোমাদের দাদাভাই কাজে যায় না ততবারই আমাকে এরকমই অবস্থার মধ্যে ফেলে রেখে চলে যায়। আর যে কী হারে যে আমি সংসারটা চালাই সেটা একমাত্র আমিই জানি। তো কাউকে বললে তো হয়তো কেউ বিশ্বাস করবে না।
তো যাই হোক, তোমাদেরকে একটু বললাম, আবার কেউ কিছু খারাপ মনে করো না। তো মেয়ে তো কয়েকদিন মামা বাড়ি ছিল, তো ওর ওখানে মাংস খাওয়া হয়নি, সেই জন্য ওর বাবার কাছে বাবাকে বলছিল। তো উনি ওনার খাবার পয়সা বাঁচিয়ে ও একশো টাকা দোকানে মেরে দিয়েছিলো, তো সেখান থেকে মাংসটা কিনে নিয়ে এসছে। তো যাই হোক, এই যে বিস্কুট চা নিয়ে সবাই চলে গেলাম। দেখো এখন ওই সব বিস্কুটগুলো পড়ে আছে, আর শুধু ওই যে নিমকিটা নিয়েছিলাম, নিমকিটাই খাচ্ছে। আর ছেলেকে বলছিলাম, ছেলে ওই যে হাসছে, দেখো কীরকম, বিস্কুট যদি খারাপ হয় আমি কী করব। তার মধ্যে আবার আমি না এত টেনশানের মধ্যে চায়ের মধ্যে চিনি দিতেই ভুলে গেছি, কী বলবো, মানে মাথা কোনো কাজ করছে না এরা বলতে পারো। তো যাই হোক, ওদিকে তোমাদের দেখিয়েছিলাম আগে একটু আগে আটা মেখে রেখে, মানে আটা নেই, ময়দাটা মেখে রেখেছিলাম। ময়দাটা অনেক দিন আগের থেকেই ছিল, তো বর্ষাকাল পড়ে গেছে, যেহেতু বর্ষা তো প্রতিদিনই হচ্ছে বলতে গেলে, তো সেই জন্য ময়দাটা নষ্ট হয়ে যাবে, পোকা লেগে যাবে। সেই জন্য ভাবলাম কি আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই জন্য সকালে সেরকম কোনো রান্না কিছু করিনি, আলু সেদ্ধ ভাত করেছিলাম। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পরোটা আর সিমাই করবো, সেই জন্য ছেলেকে সিমাই আনতে বলেছিলাম। সিমাই প্যাকেটটাও জানো তো কেমন কেমন একটা। আর এদিকে দেখো আমি রুটি করছি, পরোটা রুটির মতন করে সাইজ করে গোল করেছি, আর পরোটার মতন করে তেল দিয়ে হালকা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। পরোটার শেপ দিতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আর এত বৃষ্টি হচ্ছে তাও গরম লাগছে, আমার যেন ভালোই লাগছে না। আর কদিন যেহেতু বাপের বাড়ি ছিলাম, তো সেই জন্য বাপের বাড়ি থেকে আসার পর আমার শরীরটা এতটাই খারাপ লাগে, কি বলবো বন্ধুরা, মানে শরীরে কোনো যেন কাজের কোনো ইচ্ছেই লাগে না। আর শিরদাঁড়া এত ব্যথা, কি বলবো, কিছু মানে করতে ইচ্ছে করছে না। তো সেই জন্য যত তাড়াতাড়ি করা যায় ততটাই চেষ্টা করছি। সেই কারণে না একটু হালকার উপরে ভেজে নিচ্ছি আর কি, গোল গোল রুটির মতো করে হালকা তেল দিয়ে ভেজে নিলাম। পরে এলাম দেখো অনেকটা টাইম পরে, এদিকে দেখো খেতে বসে গেছি, এই যে পরোটা আর হচ্ছে সিমাই, আর ওই যে পাশে বাড়ি দিদিভাই ওই পিঠে করেছিল আর কি, পাটিসাপটা মতো, জানি না এটা পাটিসাপটা না কি অন্য কিছু বলতে পারবো না। তো যাই হোক, লোকের বাড়ি দিয়েছে সেই জন্য কিছু বললাম না। আর এখানে এই যে বসে আছে আমার মেয়ে আর ছেলে। তো আমার মেয়েকে বললাম সোনামা, ওই জন্য, আর সোনা বাবা বললাম এই জন্য তো দাদার দিকে দেখছে জানো তো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকেই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যে সকল দিদিভাই বোনেরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ এখন খাবার শুরু করে দিয়েছে। ছেলেকে বলছি কেমন লাগছে, না ভালো ভালো, এই যে মাথা নাড়ছে। ভয়েসটা দিয়েছিল কিন্তু ওই যে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা বেশি আসে, সেই জন্য না আমি মিউট করে দিয়েছি ভয়েসটা। আর এদিকে মেয়েও বলছে ভালো সুপার। তো চলো আজ আসি, সবাই ভালো থেকো।